এই যে মেয়ের ব্রেকফাস্ট রেডি। আজকে ব্রেকফাস্টে দিয়েছি দু পিস ব্রেড, কয়েকটা খেজুর আর 4টে কাঠবাদাম দিয়ে আসি। এখন তো রান্না করতে দেরি হচ্ছে। এই যে দুটো ব্রেড দিয়েছি, এই দেখো খেজুর আর কাঠবাদাম, নাও। আজকে রান্না হতে দেরি হবে, আজকে রান্না হতে দেরি না, এখন বড়দিনের বেলা তো, এখন প্রতিদিনই এরকম হবে। সকালে একটা একটু ব্রেক দেখিয়ে দেই, একটু ব্রেকফাস্ট না দিলে রাত বেলা করে খাওয়া দাওয়া হয়, বড়দিনের বেলা খিদে পায়, সে কারণে একটু দিয়ে দিলাম। বন্ধুরা ব্লগ শুরু হয়ে গেছে, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আমার মেয়ে এখন ব্রেকফাস্ট করছে, সোনামোনা। আমার রান্না হয়নি, পুজো হয়নি, স্নান হয়নি, কিচ্ছু কোনো কাজ হয়নি, একে একে সব করব। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখুন, দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। ব্রেকফাস্ট দিয়ে শুরু হলো, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আমার শিউলি গাছটা দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম ঝাঁকড়া হয়েছে, টাচুট খুব সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে। আর জবা গাছটা ভালো হয়েছে, কিন্তু আপনারা একটু বলবেন তো বন্ধুরা যে ফুল কেন হচ্ছে না, কি করতে হবে, ফুল হচ্ছে না। দেখুন গাছ সুন্দর হয়েছে, ঝাঁকড়া হচ্ছে, কিন্তু ফুল হচ্ছে না। কি করলে ফুল হবে একটু কমেন্টে বলবেন তো আমাকে।
আজকে কি করেছো মা?
এঁচোড় চিংড়ি, আর এই যে চিংড়ি মাছ ভাজা ভালোবাসো খেতে, আজকে 4টে চিংড়ি মাছ ভাজা রেখেছি তোমার জন্য।
হুম। বাবা,
শসা, লেবু, গাজর, পটল ভাজা আর ভাত।
গাজর আর ভাত।
এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি অনেকদিন ধরে মেয়ে বলছিল, আজকে এঁচোড় চিংড়ি করেছি। আর একটু ডাকর হোক, একদিন কাঁঠাল যে হয়, কাঁঠাল দিয়ে চিংড়ি করবো। এঁচোড় চিংড়ি কাঁঠাল যেটা হ্যাঁ যেটা একটু বিচি বিচি হয়ে আছে না, ডাকর যেটা, এটা এঁচোড়, এঁচোড় দিয়ে করেছি চিংড়িটা।
কাঁঠাল মানে ওই একটু পাকা পাকা একটু হয়ে যায় আস্তে আস্তে। হ্যাঁ,
তো এটা একটু কষাটা তুলে রেখেছি তোমার জন্য, আর ঝোলটা দেবো পরে, এটা দিয়ে খাওয়া আগে, তারপরে খাওয়া দাওয়া শুরু।
ভালো করেছো। আমার
বন্ধুরা দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করছি আপনাদের সাথে। নিয়ে এসেছি, এ
সন্ধেবেলায় একটু মিষ্টি মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে।
খুব মিষ্টি খেতে ইচ্ছে করে,
বাটি মেয়ে খাইনি, ওই কলকাতাতেও বলছিল বাটি খাওয়া হলো না, তো যাই হোক অন্যদিন খাওয়াবো, আবার এখানে পেলাম না, আর একদিন নিয়ে আসবো।
হুম।
বিস্কিট নিলাম, বিস্কিট নন্টে বিস্কিট শেষ হয়ে গেছিলো, বিস্কিটটা নিলাম।
বাহ, এটা না ইয়ে করে ভালো করে বেঁধে রাখতে হবে, বুঝলে তো, বিস্কিটটা।
কি আরে বিস্কিটও এবার আমি ফ্রিজে রাখবো।
হ্যাঁ, নরম হয়ে যাবে, নরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, 10 টাকার এলাচ বেশ ভালো, অনেক কথা।
হ্যাঁ।
এবার 10 টাকা করেই এলাচ কিনবো। দুধটা নিলাম, দুধ ছিল না প্রায় একবারে। না জিলিপি খাও,
হুম।
এখন আমরা জিলিপি খাবো, আর রাত্রে ডিনার পরে দেখা যাবে।
কড়াই তো আছে না তরকারি সকালেরটা?
খেতে খুব ভালো। হ্যাঁ, সবজি তো করা আছে, এঁচোড় চিংড়ি আছে, একটু ভাত বানিয়ে নেবো আজকে।
হ্যাঁ। ইয়ে হ্যাঁ।
আর জিলিপিটা এখন খাও, বন্ধুরা দেখতে থাকো।
হুম।
তোমারটা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমি দুটো খেয়ে ফেলেছি।
না একটু হ্যাঁ, গরমটা বেশি ভালো লাগে খেতে।
না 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 না। হুম।
বিকেলবেলা ঘুম থেকে উঠে যে কি মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে,
তাই না?
ইচ্ছে হয় বেরোবো না, কিন্তু যখন খাওয়ার নেশা ওঠে তখন আবার বেরিয়ে যায়।
হুম। এখন আস্তে আস্তে গরম পড়ছে না, আম উঠবে মিষ্টি মিষ্টি। ও না।
আম উঠলে আর চিন্তা হবে না, বিকেলবেলা একটু আম কেটে খেলেই হয়ে যায়।
হুম। ঠান্ডা ঠান্ডা আম, তরমুজ, কাঁঠাল, হ্যাঁ মিল্কশেক, সে লাগে খেতে।
মিল্কশেক, মিল্কশেক।
একবার দাও, একবার দিতে হয় না। হ্যাঁ।
না এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও শোনা, নাও না।
না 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 না, আমি খেয়ে নিয়েছি আমারটা।